এটা দেখছেন, এটা হচ্ছে লাহাদের গয়না ফেরত।
ও হ্যাঁ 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 জানি, গয়না গাটি ছিল না।
লাহাদের গয়না ফেরত বলতে যখন সারদামাকে বিয়ে করতে গেলেন ঠাকুর, ওই লাহাদের কাছে গয়না ধার করে নিয়ে বিয়ে করতে গেলেন।
হুম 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 হুম।
ওই প্রসন্নময়ীর কাছে গয়না ধার করেছিলেন। তা ধার করলে গয়না ফেরত দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মায়ের গায়ে গয়না খুলতে গেলে মা কান্নাকাটি করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা যখন ঘুমিয়ে পড়েছেন তখন গয়না খুলে ফেরত দিয়ে দিয়েছিলেন।
ও শঙ্করী চরণে মনমগ্ন হয়ে ররে, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে ররে।
ভবতারিণী কালী মন্দির আছে, তারপরে এই যে সাইডে বারোটা মন্দির আছে, ঠাকুরের পাঠশালা, bishnu mandir, লাহাবাড়ি, কামারপুকুর, ধনীমাতার মন্দির, নাট্যমঞ্চ, gopeshwar shivmandir এবং chinu shankharir ভিটা আর লাহাবাড়ি।
আচ্ছা। So hey guys, welcome to a fresh new vlog. So আজকে হচ্ছে আমাদের জয়রামবাটি কামারপুকুরের ডে থ্রি অ্যান্ড আজকে আমরা মেনলি সাইট সিনের জন্য পুরো রেখেছি। সাইট সিনগুলো এখানে যত বেস্ট বেস্ট সাইট টু স্পটসগুলো আছে সেগুলো আমরা সেখানে আমরা সবাই যাব, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিওটা পুরোটা লাস্ট অব্দি দেখতে থাকবেন।
এটা deregram ঠাকুরের বাবার পৈতৃক ভিটা।
আর deregram, হ্যাঁ,
হ্যাঁ, deregram লিখে আছে তো।
আগে এরকম ছিল না।
না মানে একবার গ্রাম্য গ্রাম্য শুধু মন্দিরটা কোনো রকম হয়েছে, সামনে টামনে গুলো কিচ্ছু হয়নি।
ও হুম, আচ্ছা আচ্ছা, এখন অনেকটা উন্নত।
চার বছর আগে এসেছিলাম যখন, এখন অনেকটা উন্নত। ওই ঘরগুলো ছিল, আর এই সে বাগ ফুলের বাগান, এই সেই এগুলো আজকে এবার সব নতুন দেখছি, খুব আকর্ষণীয় লাগছে।
ও ও তো গাইস এখানে যেরকম দেখতে পাচ্ছি কত ছোট ছোট কুড়ে ঘর, সুন্দর সেই আগেকার আর হেরিটেজটা কিন্তু এরা এখনো মেনটেন রেখেছে। আর আমরা এই একটা কুড়ে ঘরে ঢুকতে যাচ্ছি। আশপাশের সারাউন্ডিংস গুলো একবার জাস্ট দেখুন কত সুন্দর এখানে, মানে গাছপালাগুলো খুবই ওয়েল মেনটেন্ড আছে, দেখে বেশ ভালো লাগছে। আর খুবই একটা পিসফুল আর একটা মানে যে অ্যাম্বিয়েন্সটা মানে এখানকার I mean খুবই সাইলেন্ট এবং খুবই পিসফুল। যাদের ওই আর কি নিরিবিলি খুব ভালো লাগে তাদের জন্য এই জায়গাটা খুবই মানে এইখানে আসলে তাদের খুবই ভালো লাগবে। গাইস এখানে একটা গেস্ট হাউস মতো আছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অতিথি নিবাস, ওই যে সামনে যে গেস্ট হাউসটা ওইখানে আছে। সো আমরা এখন সেখানেই যাচ্ছি, সেই গেস্ট হাউসের ওখানে যাচ্ছি।
রুমে কজন থাকতে পারে?
একজন, দুজন, পাঁচজন, ছজন, যে যেরকম থাকে, যাদের যেরকম পছন্দ সেরকম ভাবে থাকে।
সব রকমই আছে।
কেউ যদি চান এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এই ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম, এটা হচ্ছে এনাদের অফিস। সো এনাদের বুকিং নাম্বার আছে, আর আমি যে স্লিপটা দেখালাম ওইটা ওইটা থেকেও আপনারা দেখে নিতে পারেন। যদি আপনারা কেউ চান তো আপনারা কিন্তু এখানে এসে এই গেস্ট হাউসে কিন্তু থাকতে পারেন। সো গাইস, এটা হলো গিয়ে এই ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম, আর ঠিক এর পাশে যেটা আপনারা দেখলেন এটা হলো একটা শিবের মন্দির, তো যেটা আমি আপনাদের দেখালাম। সো এইভাবে আমাদের ফার্স্ট সাইট সিন কমপ্লিট হলো। দেখা হচ্ছে এরপরে আপনাদের সাথে নেক্সট সাইট সিনে।
এটা হচ্ছে chinu shankharir bari ছিল। chinu শাঁখারি বলতে বিয়ের সময় সারদা মাকে যে শাখা পড়েছিলেন ওনার নাম ছিল chinu শাঁখারি। উনি রামকৃষ্ণকে প্রথম অবতার রূপে দেখেছিলেন। রামকৃষ্ণ, হ্যাঁ, প্রথম দেখেছিলেন উনি chinu শাঁখারি। তার chinu শাঁখারিকে বলেছিলেন কাউকে প্রকাশ করবি না, করলে তো ফ্যামিলি এক একটা শেষ হয়ে যাবে। উনি কিন্তু বলেছিলেন আমি তো ভগবানের দেখা পেয়ে গেছি, আমি সবাইকে প্রকাশ করে যাব, তাতে আমার যা হয় হবে। তাও মানুষকে প্রকাশ করে বলে দিয়েছিলেন যে আমি ভগবানের দেখা পেয়েছি। সেই জন্য ওদের বাড়ির ফ্যামিলি সবাই একটা একটা করে মরতে আরম্ভ করলো। এখন
কার টাকা পেয়েছিলেন? ঠাকুর না মা? ঠাকুরের।
ঠাকুর রামকৃষ্ণ।
সো গাইস, চলে এসেছি আমরা এখন সেকেন্ড সাইট সিইং স্পটে, আর এটা হচ্ছে হলো chinu shankharir bari. সো এটার যে স্টোরিটা সেটা আপনারা শুনে নিয়েছেন, যে টোটোওয়ালা আছে আমাদের, সে আর কি পুরো বলে দিল। তো আমি আপনাদের জায়গাটা একবার একটু ঘুরে দেখাচ্ছি এখন। যদি আউটসাইড থেকে দেখাই, এই হচ্ছে পুরো এক্সটেরিয়রটা, বেশ সুন্দর লাগছে একটা। এই যেমন দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন স্টোনস অফ chinu shankharir bari। সো গাইস, এরপর আমরা যে সাইট সিন স্পটে চলে আসলাম সেটা হলো গিয়ে gopeshwar shivmandir. সো যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, অ্যান্ড এর ব্যাপারে কিন্তু দেখুন এখানে কিন্তু কিছু ডিটেলসে লেখা আছে, এটা চাইলে আপনারা ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। অ্যান্ড এই জায়গাটা কিন্তু আপনারা ডেফিনেটলি একবার আসতে পারেন।
তো গাইস, আমাদের এখন নেক্সট এই সাইট সিইং স্পট হচ্ছে, এটা হচ্ছে হলো bishnu mandir.
হ্যাঁ, মন্দির তিনতলা মন্দির বলা হয়। উপরে একটা তাক আছে, উপরে একটা তাক আছে, মাঝে একটা তার নিচে আন্ডারগ্রাউন্ড করা আছে। এই মন্দিরের নিচে আন্ডারগ্রাউন্ড করা আছে। এই যে দুয়ারের ছবিগুলো দেখছেন না, এগুলো সব রাসের ছবি করা আছে।
এটি এখনো আছে?
আন্ডারগ্রাউন্ডটা বুঝিয়ে দেওয়া হয়েছে, এখন কেউ যায় না। এখন জমিদার যখন ছিল তখন যাতায়াত করতেন, জিনিসপত্র লুকিয়ে রাখার জন্য করেছিলেন। আর এই যে দেখছেন deregram যে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুর আগমন, যখন deregram থেকে চলে আসছিলেন না, সেই ছবিটা করা আছে।
হ্যাঁ, এই সব জিনিসপত্র নিয়ে ঠাকুর ঠাকুরের বাবা।
এটা হ্যাঁ হ্যাঁ চলে আসছিলেন এই যে রামকৃষ্ণ বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, ওনার মা চন্দ্রমণি দেবী, আর হ্যাঁ রঘুবীরকে মাথায় করে চলে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, ওই তো চন্দ্রমণি দেবী।
আর এই যে ধর্মদা লাহাবাবু আর সুখলাল গোস্বামী, হ্যাঁ লাহাবাবু ওনারা আশ্রয় করেছিলেন, সুখলাল গোস্বামী
হ্যাঁ, এই ধর্ম। উনি আর এই ছেলে মেয়ে নিয়ে চলে আসে।
হ্যাঁ চলে এসেছিলেন। আর রামকৃষ্ণ ধর্মটা এখানে হয়েছে কামারপুকুরেতে।
হ্যাঁ
আর এটা হচ্ছে সারদা শুয়ে আছে, ওইটা হচ্ছে প্রসন্নময়ী দেবী, মানে জমিদারের যে কন্যা ছিল প্রসন্নময়ী দেবী, জমিদারের কন্যা ছিল বাল্য বিধবা ছিলেন, উনি রামকৃষ্ণকে মানে বালক জ্ঞানে ভালোবাসতেন বা আদর যত্ন করে মানুষ করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা দেখছেন লাহাবার লাহাদের পাঠশালাতে সাধু সেবা করছে রামকৃষ্ণ। এটা হচ্ছে গোদায়ের বিবাহ হচ্ছে। এইটা দেখছেন, এটা হচ্ছে লাহাদের গয়না ফেরত।
ও হ্যাঁ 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 হ্যাঁ, গয়নাগাটি ছিল না।
লাহাদের গয়না ফেরত বলতে যখন সারদামাকে বিয়ে করতে গেলেন ঠাকুর, ওই লাহাদের কাছে গয়না ধার করে নিয়ে বিয়ে করতে গেলেন, ওই প্রসন্নময়ীর কাছে গয়না ধার করেছিলেন।
হুম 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 হুম,
তা ধার করলে গয়না ফেরত দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মায়ের গায়ে গয়না খুলতে গেলে মা কান্নাকাটি করছিল, মা যখন ঘুমিয়ে পড়েছেন তখন গয়না খুলে ফেরত দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সেই ছবিটাই করা আছে এখানে।
ও আচ্ছা,
আর এটা দেখছেন রাসলীলা, কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণের মূর্তি করা আছে। আর এটা কংসবধ।
হ্যাঁ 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 হ্যাঁ, কংসবাদ করছে।
হুম, এটা লাহাদের দুর্গা মন্দির। এই দুর্গা মন্দির ঠাকুর নিজে মা দুর্গার চক্ষুদান করেছিলেন। যে মিস্ত্রি দুর্গা মায়ের মূর্তি তৈরি করছিলেন উনি চোখটা আঁকতে পারছিলেন না। ঠাকুর রামকৃষ্ণ এখানে খেলাধুলা করছিলেন, উনি নিজে হাতে মা দুর্গার চোখটা এঁকেছিলেন। সেই সময় লেখা আছে দেখুন, শৈশবে গোয়াদা স্বইচ্ছায় চক্ষুদান করেন। এই যে কাঠামোটা দেখছেন না দুর্গা মায়ের, এই কাঠামোতেই মাটি ধরিয়ে মূর্তি তৈরি করা হয়, আবার বিসর্জন হয়ে গেলে কাঠামোটা ডেকে দিতে হয়। আর এইটা দেখছেন পাঠশালা। ঠাকুর রামকৃষ্ণদেব এই পাঠশালায় পড়াশোনা করতেন ছোটবেলায়। ঠাকুরকে যোগ দিলে যোগ করতেন, বিয়োগ কখনো করতেন না। না, বলতেন যোগ মানে যোগাযোগ আর বিয়োগ মানে কাটাকাটি বিচ্ছেদ। উনি বিয়োগ করতেন না। বিয়োগ দিলে দুঃসালা তোর পাঠশালায় পড়বো না। ওই বিষ্ণু মন্দিরে চলে যেতেন, মা কালীর ছবি একদিন ধ্যান করতেন। এই কাঠামোটা তখন করে কাঠামোর পড়াশোনা করেছে। এটা খড় ছিল, খড়টা পড়ে যাওয়ার পর এটা আগুন লেগে গেলে কোনো কারণে এই খড়টা ফেলে দেওয়া, টিন দেওয়া হয়েছে। এটা ছাপ্পান্নটা খুঁটির মধ্যে আটতলা দাঁড়িয়ে আছে।
So guys, এরপর আমরা যে সাইট টু স্পটে পৌঁছে গেলাম সেটা হলো গিয়ে শ্রী শ্রী বিশালাক্ষী মাতার মন্দির। সো এখানেরও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। ও আমি আপনাদের মন্দিরটা একবার একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এখন আমরা যে জায়গাটা এসেছি এটা হচ্ছে হলো একটা নেক্সট লেভেলের সাইট সিইং স্পট। এটা আপনারা, আমি হাইলি রেকমেন্ড করবো আপনারা এখানে আসুন, because আচ্ছা এই সাইট সিইং স্পটের নামটা হচ্ছে হলো গিয়ে jayrambati matrimandir park. So এটা একটা পার্ক পুরো, ঠিক আছে। সো এই পার্কে আপনারা ডেফিনেটলি আসুন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। এবং আপনারা চেষ্টা করবেন মোটামুটি বিকেল বিকেল নাগাদ আসতে, ঠিক আছে। খুব দুপুরেও না, আবার খুব সন্ধ্যেবেলাতেও না, বিকেল নাগাদ আসবেন, তাহলে কিন্তু আপনারা এখানে খুব ভালোভাবে এখানে কিন্তু আপনারা এনজয় করতে পারবেন এবং পুরো এই চারিদিকের পুরো যে আর কি এনভায়রনমেন্টটা আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। তো আমি আর বেশি কথা বলছি না, আপনারা পুরোটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো গাইস, এই যে পার্কটা যেটা আপনারা দেখলেন, I mean যেটা আপনারা দেখছেন এখনো, ঠিক আছে, এত সুন্দর হয়েছে না। স্পেশালি যদি আপনারা এই বিকেল টাইম মানে বিকেল বেলাটা আসেন, ধরুন নভেম্বরে অ্যারাউন্ড সাড়ে চারটার পর আসেন, সানসেট নিয়ে এত সুন্দর এখানে আর কি ফটোসগুলো আসবে না, অসাধারণ জাস্ট। তো গাইস, আমাদের এই মাতৃমন্দির পার্কটা দেখা হয়ে গেল। অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে এখনো পর্যন্ত যে কটা সাইট টু স্পট আপনারা দেখলেন, মানে কোনটা বেস্ট লাগলো এবং সবকটা কীরকম লাগলো।
সুখের নদী নীরবতী ধীরে ধীরে বাওরে, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে ররে, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে ররে।
এটা হচ্ছে শান্তিনাথের মন্দির শিয়রে।
হ্যাঁ।
তো এইখানে ঠাকুর আর মায়ের হচ্ছে আলাপ হয়েছিল যাত্রা শুনতে এসে।
হ্যাঁ।
যখন এই যে গাজন হয়, গাজন উপলক্ষে প্রত্যেক বছর যাত্রা হয়। তো যখন যাত্রা শুনতে এসেছিল, ঠাকুরও দিদি বাড়ি এসেছিল যাত্রা শোনার জন্য, আর মায়ের এখানে মামা বাড়ি মাও এসেছিল।
আচ্ছা। হুম হুম।
মায়ের সঙ্গে যারা আরো সহচরী বসেছিল তারা হচ্ছে সারদা মাকে জিজ্ঞাসা করছে যে এখানে তো এত মানুষ আছে, তো তুমি কাকে বিয়ে করতে চাও?
হুম।
তখন সারদা মা উঠে দাঁড়িয়ে ঠাকুরের দিকে আঙুল দিকে বলেছিল, ওই আমার স্বামী বসে রয়েছে ওইখানে।
আচ্ছা।